কিন্তু মামাকে ছাড়া আমরা দুজন মেলায় যাব এত দূরে?
হ্যাঁ যাবই তো, দুজনে খুব মজা করবো দেখিস।
আমার কিন্তু মামার জন্য খারাপ লাগবে। একবার ডাকবো মামাকে?
তোর মামা তো আর যাবে না, ঘরে গিয়ে দেখ নাকে তেল দিয়ে ভোস ভোস করে ঘুমোচ্ছে।
কেউ ডাকছে বোধহয় মামি, আমি গিয়ে দেখছি।
চলো গো দিদিমণি, চলো, ডাকো ডাকো সবাইকে ডাকো তাড়াতাড়ি।
ও মা, কোথায় যাব?
এসে তোমার মামা জানে, জিজ্ঞাসা করো গিয়ে তাকে।
ও হৃদয় দাদা, তুমি কাকে খুঁজছো?
ও মা দিদিমণি, তুমিও জানো না? দাদাবাবু তো কালই আমাকে বলেছিল আজ বিকেল 4টের সময় চলে আসতে।
কেন আসতে বলেছে? কোথায় যাবে?
মেলায় গো মেলায়, তোমাদের নিয়ে মেলায় যাব আমি। চলো চলো।
কি মজা, আমরা মেলায় যাব।
না, আমি যাব না, তোর মামা না গেলে আমি কোথাও একা একা যাব না।
মামা যাবে মেলায়? তাহলেই হয়েছে। থাক, আমিও যাব না মেলায়। তোমার কপালটাই খারাপ মামি।
কে বলেছে মেলায় যাওয়া হবে না? দেখ পরি, আমি সেজেগুজে তৈরি হয়ে আছি, তোরা দুজনও সাজুগুজু করে নে তাড়াতাড়ি।
এ কি, আমি স্বপ্ন দেখছি নাকি? এই পড়ি, আমাকে একটু চিমটি কেটে দেখ তো।
না গো মামি, স্বপ্ন নয়, সত্যি। দেখেছো তো আমার মামা কত ভালো।
তাই তো দেখছি, আমার বরটা ততটাও খারাপ নয় যতটা আমি সবসময় ভাবি।